5:30 বাজে।
রেডি।
এখন সময় সকাল 5:30। মরান যাইতেছি সূর্যোদয় দেখতে। মোর সামনে দুইটা, এই দুইজন আর মোরা পিছে তিনজন। হ্যাঁ, সকালবেলা দৃশ্যটা খুবই মনোমুগ্ধকর। আচ্ছা, এই
অসাম সালা, অসাম সালা।
সূর্যোদয়।
ঠান্ডা কেন লাগে?
ও ওয়াও,
এটা হচ্ছে কুয়াকাটা জাতীয় উদ্যান। হ্যাঁ, উদ্যান কি আছে না আছে জানি না। এটা ঝাউ গাছ, ঝাউ। ও নাইস। এই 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 মাঝখানে মাঝখানে বিচে, কুয়াকাটা বিচে এই অবস্থা। এছাড়া কুয়াকাটা বেশ সুন্দর আছে, যেটা কক্সবাজারের বিচে এরকম নাই। তবে বেরিয়ে হচ্ছে। এইটা হলো কেরা, পুরাতন কেরাবন।
কেওড়া বন, পুরাতন কেওড়া বন,
এখানে সব
ছবি হবে।
শ্বাসমূল নিয়ে ছবি তোলেন।
হেয়ার অল গাছ ইস মরা, মরা মোরা মোরাও নাইমে।
এই যে এই এই জায়গা উঠতে হবে। There is no আগা ইন the গাছ।
There is no আগা গোড়া ইন the গাছ। মরে টরে এরা হইতে পড়ছে বা খাড়াই রয়েছে, হুগায় গেছে।
হুগাই গেছে, হুগাই গেছে।
দেখতে আসি যা। ও ওডেন ওডেন ওডেন। হ্যাঁ,
হ্যাঁ, আপনার একজন আর
আমরা এখন গঙ্গামতি নদী পার হব। এই নদীটার নাম হচ্ছে গঙ্গামতি। এই বাইকে, এই নৌকে, হ্যাঁ, মোরা শেষের দিকে আগে স্যারও আছে।
মোরান গঙ্গামতি নদী।
গঙ্গামতি নদী,
বৃষ্টি পড়তেছে হালকা
ফেরিঘাটে আইছি, ফেরি দিয়ে পার হইব।
হালকা রেন হইতেছে।
হালকা রেনি।
ভেরি ইন্টারেস্টিং, ভেরি ইন্টারেস্টিং একটা জিনিস আপনাদের দেখাবো। মানে আমার জীবনে যা দেখি নাই, হ্যাঁ দেখে গেলাম।
ছোট ছোট বড়ই এই
বড়ই যদি সাইজ দেখেন, এটা তো অনেক বড়। এগুলো হচ্ছে বড়ই গাছ। হ্যাঁ, এই কাওয়ার সরে আসছি, বড়ই পল্লী এটা। এমা, এই তো দুর্গম পথ, এখান থেকে উঠতে যাইতে হইবে এই পল্লীতে। আল্লাহ, ওরে মা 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 বাউ বাউ রে বাউ, কাম হইছে, খাইছে রে, মই পড়ে গেতে লইছিলাম। এই গাছটা অনেক বড়, অনেক বড়। এদিকে আসেন, দেখেন এত ছোট ছোট বড়ই। তো এটা তো মোটামুটি একটু বড়ই আছে যা দেখতাছি। বড়ইগুলো বড়ই, কিন্তু এর আগেরটা যেটা খেলাম এই সামান্য এতটুক। কষ্টি, ভেরি ভেরি কষ্টি, খাওয়া যায় না। দেখেন এই যে বড় বড় বড়ই,
সর্বোচ্চ সাইজ এটাই।
সর্বোচ্চ সাইজ এটাই। মানে এত ছোট বড়ই আমার বাপ দাদার আমলে আমার সদ্য গোষ্ঠী কেউ দেয় নাই আমার মনে হয়। আমি যা প্রথম আজকে দেখলাম। এই যে দেখাই আপনার বড়ইয়ের সাইজ দেখাই আপনাদের। এই যে এটা বলে বড়ইয়ের সাইজ। মাইক্রো ক্যামেরা লাগবে।
কোনটা বড়? ওইটাতে কি ভালো?
এই যে এটা হলো আমার বড়ই, দেখা যায় কিনা দেখেন, এতটুকু পুঁতির মতো।
ভিতরে
আর এটাই অনেক মজা। দেখেন দেখেন সবাই দেখতে লন, জীবনে দেন না ইয়া। এই যে দেখেন দেয়ার আর মিনি ভালোবাসা হেয়ার আওয়ার Uttam sir. লেখিং the name, লেখিং the name on the beach sand, beach sand, beach মাটি, যাই হোক, নেভার মাইন্ড।
sand নাম লেখছে কি? লাস্টে শুরু হয়ে গেছে।
হ্যাঁ, হাসান, উত্তম, সুমন, কাশেম, তেরের মেনি ভালোবাসা হেয়ার।
সুমন হইলো এইটা, নাও শুনতে পারে।
ও সুমন কিন্তু এইটাই যে আমাকে তৌহিদ স্যার।
হচ্ছে রাখাইন বৌদ্ধ মন্দির, ওখানে আরেকটা পার্ট। এই সেই কুয়া নাকি? হ্যাঁ, এই কুয়াকাটার কুয়া,
কুয়ারি।
হ্যাঁ, কুয়াকাটার কুয়া, মাছ আছে এটার মধ্যে দেখা যাচ্ছে। রাখাইন ভাষা শিক্ষা স্কুল, লোকাসুক বৌদ্ধ বিহার। এটা মনে হয় so beautiful, so elegant, looking like wow.
আমি আছি।
ভিডিওতে আছেন কেন? অডিও হবে না? হ্যাঁ, সাইড দেন, সাইড।
হয়েছে আপনার? হয়েছে?
হ্যাঁ, সুন্দর অনেক। এই যে ভিডিও তো এইভাবেও তো হয়।
ও আচ্ছা, এই আমরা আছি তো। ইয়েস।
এই মা, কত বড় একটা ড্রাগন দেখছেন নি? ইয়া পৈটাখালি, সরি, হ্যাঁ এটা তো পৈটাখালি। কুয়াকাটা এত বড় একটা ড্রাগন আছে, সে তো মুই কল্পনাও করতে পারিনি। বাপ বাপ, এদের সাপও আছে, কুমির খাইছে আমাদের, কুমির সাপ ওই খাইছে।
ও কুমিরও আছে।
ওরে হুয়া ও कैसे हुआ तो इतना जरूरी ये कैसे हुआ, कैसे हुआ, कैसे तो इतना जरूरी ये হ্যাঁ, কত দোকানপাট হয়ে গেছে। আমরা যখন আইছিলাম এত দোকানপাট আসছিল না। রাখাইন মিউজিয়াম, রাখাইন জাদুঘর।
আসতেছি আসতে।
আর মমতা লাগবে না মনে হয়, এদিকে যেতে হবে। রাখাইন পল্লী, তাঁত পল্লী, জাদুঘর কোন দিকে?
ভিডিও করা যাবে না, ভিডিও।
ও আচ্ছা। অত্যন্ত দুঃখের সাথে বলতেছি যে এখানে রাখাইন পাড়া ছিল, রাখাইন পাড়া ছিল, যেটা মানে রাখাইনদের একদম ন্যাচারাল যে পাড়াটার মতো, ঠিক এরকম একটা পাড়া ছিল। কিন্তু এখানে যে একটা পুরো কমার্শিয়াল দোকানপাট হয়ে গেছে। 2018 সালে আসছিলাম, সেটা দেখার মতো আমার চোখেও ভাসে। এটা খুবই দুঃখজনক, রাখাইন পাড়াটা নাই। মেশিন বানাইছে, মানে সব আর্টিফিশিয়াল শুরু হয়ে গেছে আর কি, ন্যাচারাল জিনিসটা নাই। তাঁত পল্লী, তাঁত কিভাবে বুনে এটা দেখায়, এটা একটু দেখানোর জন্য রাখছে আর কি। সব দোকানপাট, কমার্শিয়াল সবকিছু।
ওস্তাদ কারেন্ট আইছে।
তাঁত।
পালেন, আপনি একুশে খাওয়াবেন, আগামী এক বছর আপনার হাঁস মুরগি পাখি থাকবে কলেরা মুক্ত। বিভিন্ন রোগে যাদের হাঁস মুরগিগুলো আক্রমণ করে, এই হাঁস মুরগি পাইলা অনেকে স্বাবলম্বী হয়েছে, কারণ হাঁস মুরগি
এই সেই নৌকা পাওয়া গিয়েছিল কুয়াকাটার বালুর ভিতরে। পটুয়াখালী জেলার কলাপাড়া থানা অবস্থিত কুয়াকাটা সমুদ্র তটে জেগে ওঠা প্রাচীন সমুদ্র এবং ছোট্ট পাল তোলা নৌকা। এটা 13 সালে না পাওয়া গেছিল না? হ্যাঁ, যে 13 সালে নৌকাটা।
সব this is very বড় নৌকা, পালতোলা। এটা কত প্রাচীন জানি না আমরা। বিশাল একটা নৌকা, বিশাল। মগো স্যারেরা হেও সুন্দর কুয়াকাটা ভ্রমণ প্রায় শেষের পথে মগো। তো কিছু বলতে চান যদি বললে ফেলেন।
আর একটু পর গাড়ি তুলবো।
সর্বশেষ কমেন্টস হলো খুব ভালো লেগেছে, আমরা খুব এনজয় করেছি, ধন্যবাদ কুয়াকাটাকে।
হ্যাঁ আচ্ছা মগো,
ধন্যবাদ উদ্যোক্তাদের, এরকম যেন ট্যুর মাঝে মাঝে আমরা নিতে পারি।
হ্যাঁ
Thank you very much. এরকম আর হচ্ছে, হয়েছিল, আবারও হবে।
হবে ইনশাল্লাহ, আরো হবে ইনশাল্লাহ।
ওকে, স্টপ লাইভ।
আমাদের
কাশেম স্যারের কমেন্টস,
ভ্রমণ চলছে এবং চলবে।
কাশেম স্যারের
প্রতিটা ভ্রমণই খুব উপভোগ্য এবং মজাদার ছিল। ধন্যবাদ হাসান স্যারকে সবসময় আমাদের ট্যুরের পাশে থাকার জন্য।
তিনি আমাদের গাইডলাইন, এরকম নির্দেশনা থাকলে আমরা খুব অল্প সময়ের ভিতরে বাংলাদেশের সব জায়গা দেখে ফেলতে পারবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। যাই আপনারা সবাই ভালো থাকেন, মগো লেগা দোয়া কইরেন। কুয়াকাটার ট্যুর এনে মগো শেষ। তো আল্লাহ হাফেজ, জিন্দাবাদ।
সেলফি।